খুব সম্প্রতি যারা তাল গাছ কেটে শত শত বাবুই পাখি নিধন করেছেন, বাবুই পাখিদের সাজানো গোছানো সংসার ভেঙেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। দেখুন, প্রকৃতির অলংকার হচ্ছে পাখি। পাখি ছাড়া প্রকৃতি অলংকার শূন্য। ঠিক যেমন অলংকার ছাড়া নারীর সৌন্দর্য বিকশিত হয় না, ঠিক তেমনি প্রকৃতির সৌন্দর্য কখনোই প্রস্ফুটিত হয় না পাখি ছাড়া। যারা বাবুই পাখি নিধন করেছেন, তাল গাছ কেটে ফেলেছেন, বাবুই পাখির আর্তনাদ শোনেননি, তাদের হৃদয়টা একবারও কাঁপেনি? এই দৃশ্যটা কি খারাপ? অনেক সুন্দর। আমি জানি না আপনারা কতটা নিষ্ঠুর ছিলেন ওই সময়। যারা বাবুই পাখির সাথে এমন নিষ্ঠুরতা করতে পেরেছেন, তারা চাইলে মানুষও খুন করতে পারেন, এটা আমার বিশ্বাস। কারণ পাখিদের যদি এভাবে নির্যাতন করা যায়, তাহলে আপনার কাছের মানুষটিও হয়তোবা আপনার দ্বারা এভাবেই নির্যাতিত হচ্ছে প্রতিনিয়ত। ওই এলাকার মানুষের প্রতি সত্যি সমবেদনা জানাতে হচ্ছে। অথচ এই দৃশ্যটা দেখেন, কি চমৎকার পাখি, আর কত রং বেরঙের পাখি। যত প্রজাতির শালিক আছে, সব শালিকগুলো ভিড় করেছে এই জমিতে এবং সবাই পোকামাকড় খাচ্ছে, এই কৃষকের সাথে ঘুরছে, চারপাশে পাখিদের ফুল ফুটেছে। যারা বাবুই পাখির সংসারের সাথে, তাদের সন্তানের সাথে, পাখিদের সাথে অমানবিকতা করেছে, নিষ্ঠুরতম ঘটনা ঘটিয়েছে, তাদের সবার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। কারণ এমন দৃশ্য দেখার জন্য হলেও অবশ্যই পাখিদের বাঁচিয়ে রাখতে হবে, কারণ এটা চোখের প্রশান্তি।